হাতে আছে জাতীয় প্রসেসর রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি, আর এই প্রসেসরটি দিয়ে একটি হোয়াইট বিল্ড করেছি মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এটি কিন্তু ফ্রাইডে স্পেশাল ধামাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। যখন এই প্রসেসরটি লঞ্চ করেছিল তখন এটির প্রাইস ছিল অ্যারাউন্ড তেইশ চব্বিশ হাজার টাকা, বুঝতে পারছেন, প্রায় ফিফটি পার্সেন্ট প্রাইস কিন্তু এখন কমে পাচ্ছেন আপনারা। ভিউয়ার্স, এই প্রসেসরটি সময়ের পরিবর্তনের সাথে আমাদের মনে এমনভাবে দাগ কেটেছে, কারণটি কি? আমরা দেখা যেত যে আগে প্রসেসরের সাথে একটা extra graphics card, dedicated graphics card সবসময় চিন্তা করতাম, বিশেষ করে যে ট্রিপল এ গেমসগুলো আছে সেগুলো খেলার জন্য, পাবজি, ফ্রি ফায়ার, ভ্যালোরেন্ট, এই গেমসগুলো খেলার জন্য আমাকে প্রসেসরের সাথে সবসময় এক্সট্রা একটি গ্রাফিক্স কার্ড কম্পেয়ার করা, এক্সট্রা একটি গ্রাফিক্স কার্ড অবশ্যই ক্রয়ের কথা চিন্তা করা লাগতো। আর ওয়ান জিরো থ্রি জিরো দুই জিবি গ্রাফিক্স কার্ড, যার প্রাইস ছিল নয় হাজার পাঁচশো টাকা। বুঝেন, নয় হাজার পাঁচশো টাকা একটা এক্সট্রা গ্রাফিক্স কার্ড কেনার চেয়ে যদি এই প্রসেসরের গ্রাফিক্স দিয়ে সে কাজটি হয়ে যায়, তাহলে কেন গ্রাহক এটার প্রতি আস্থা রাখবে না? তাই হয়েছে যে সময়ের সাথে এই প্রসেসরটি অনেক অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে এবং এখন এটার বাজেটটি কিন্তু ফিফটি পার্সেন্টের কম বলতে পারেন আপনারা পাচ্ছেন, প্রায় বারো হাজার টাকার আশেপাশে কিন্তু এই প্রসেসরটি পাওয়া যাচ্ছে। ভিউয়ার্স, এই প্রসেসরটি দিয়ে কিন্তু আজকের এই pc build Ryzen five ছাপ্পান্নশো জি একটি ছয় কোর বারো থ্রেডের প্রসেসর আর দুই জিবি মতো গ্রাফিক্স শেয়ার করে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও আছে প্রসেসরটিতে। আর এই প্রসেসরটির সাথে আমরা হোয়াইট কালারের একটি মাদারবোর্ড নিয়েছি, সেটি ইউনিকা ব্র্যান্ডের বি ফোর ফাইভ জিরো, যার মার্কেট প্রাইস সাত হাজার সাতশো টাকা, বাট আমরা এই কনফিগারেশনে প্রায় ছয় হাজার পাঁচশো টাকা মতো রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই মাদারবোর্ডটিতে আপনারা ভিজিএ, এইচডিএমআই এবং ডিসপ্লে আউটপুট পাবেন। আর পাশে যে মনিটরটি দেখছেন, এই মনিটরটিতেও ভিজিএ, এইচডিএমআই এবং ডিসপ্লে ইনপুট আছে। অর্থাৎ এই মনিটরটি নিয়ে কিন্তু আমি একটি ভিডিও করেছি, সেখানে মনিটরটি সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিয়েছি যে মনিটরটি আপনারা অফার প্রাইসে পাচ্ছেন নয় হাজার নয়শো নিরানব্বই টাকায়, প্রায় দশ হাজার টাকার নিচে কিন্তু এই মনিটরটি পাওয়া যাচ্ছে স্পেশাল প্রাইসে। ভিউয়ার্স, আমরা এই মাদারবোর্ডটির সাথে যে র্যামটি ভিউয়ার্স মাদারবোর্ডের সাথে যে র্যামটি আমরা এই সেট আপে রেখেছি সেটি কিন্তু দাহুয়া ব্র্যান্ডের একটি হোয়াইট কালারের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যাম। সো এই র্যামটিও আপনারা অনেক বেশি পছন্দ করেন, বিশেষ করে আসলে যারা ছাপ্পান্নশো জি দিয়ে pc build করেন তারা কিন্তু একটু হোয়াইট কালারের কম্বিনেশন অনেক সময় চেয়ে থাকেন। সো আপনাদের কথা চিন্তা করে কিন্তু আজকের এই pc build. আর র্যামের ক্ষেত্রে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পাবেন। আর ছাপ্পান্নশো জি pc build হবে, বাট এসএসডি দিয়ে বা হার্ড ডিস্ক দিয়ে করব সেটা করা হয় নাই।
Budget যদিও অনেক কম, তারপরেও আমরা এখানে একশো আঠাশ জিবি এনভিএমই রেখেছি। কেউ যদি মনে করে যে না ভাই, আমি আসলে বাজেট আরেকটু বাড়িয়ে দুশো ছাপ্পান্ন জিবি বা পাঁচশো বারো জিবি করব, অবশ্যই আপনি এই সেট আপে সেটি করতে পারবেন। স্প্যাক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এনভিএমই প্রাইস অ্যারাউন্ড ষোলোশো সতেরোশো টাকা, আবার তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা ওভো ব্র্যান্ডের দারুণ একটি ক্যাসিং রেখেছি, যেখানে তিনটি এআরজিবি ফ্যান দেওয়া আছে এবং ফ্যানগুলো কিন্তু বাটনের মাধ্যমে কন্ট্রোল করা যায়। অর্থাৎ এই ফ্যানগুলো চাইলে আপনি single colour, dual colour, multiple colour হিসেবে ব্যবহার করতে পারবেন। আবার উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, ইউএসবি থ্রি, ইউএসবি টু এর কম্বিনেশন আছে, সব কিছুই আছে। অল্প বাজেটের এই ক্যাসিংটিতে মাত্র পঁচিশশো টাকায় কিন্তু ক্যাসিংটি পেয়ে যাচ্ছেন। আবার এখানে যে পাওয়ার সাপ্লাই ইউনিটটি রাখা হয়েছে সেটি কিন্তু রেভেন্সাস ব্র্যান্ডের অরিজিনাল তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেখানে আবার দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই কনফিগারটি আসলে মনিটর ছাড়া আমরা করেছি অনলি ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বলতে পারেন সাতাশ হাজার টাকা। আর কারো যদি এই মনিটরটি পছন্দ হয় তাহলে তারা এই মনিটরটি সঙ্গে নিতে পারে। মনিটরটির প্রাইস অ্যারাউন্ড নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, বলতে পারেন দশ হাজার টাকা। অর্থাৎ আপনি কিন্তু সাঁইত্রিশ হাজার টাকার মধ্যে কনফিগারটি কাভার করতে পারছেন। আর যদি মনে করেন উনিশ ইঞ্চি মনিটর নেবেন, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা অ্যারাউন্ড প্রাইস পড়বে। বিশ ইঞ্চি মনিটরগুলোর প্রাইস অ্যারাউন্ড সাত হাজার টাকা পড়বে। বাইশ ইঞ্চি ফ্রেম সহ মনিটরগুলো অ্যারাউন্ড সাতের নিচে আপনি পেয়ে যাবেন। আর ফ্রেমলেস মনিটরগুলো যেটাই নেন না কেন আপনাকে আট হাজার পাঁচশো টাকার উপরে কিন্তু প্রাইস গুনতে হবে। আমাদের ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু আপনারা প্রত্যেকটা মনিটর সম্পর্কে আলাদাভাবে আইডিয়া নিতে পারেন। এছাড়া আমাদের পিসি সম্পর্কে আইডিয়া নিতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন, আবার ইএমআই ফ্যাসিলিটি কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। সাপোজ এই সাতাশ হাজার টাকা অফার প্রাইস, এই অফার প্রাইসের উপরে কিন্তু আপনি ইএমআই তিন মাস, ছয় মাস, বারো মাস বা দুই বছরেরও নিতে পারেন। আপনার ক্রেডিট কার্ড থাকলে আপনি আমাদের ওয়েবসাইটে থেকে কিন্তু অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করলে আমরা প্রসেসটি আরও সহজে আপনাকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা চাইলে এই প্যাকেজটি নিতে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Sell Tech dot com dot B D. ভিডিওটি আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।